আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হুবহু গোল্ডের লুকের কিছু সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে। দেখেন কি সুন্দর কালেকশন নিয়ে চলে আসি। দেখবেন এখানে কিন্তু আছে খুবই চমৎকার এবং ভাইরাল পেন্ডেন্ট, তাই না? সো এইটাকে আগে দেখাই না, এইটাই আগে দেখাই।
জি
আর আজকে আসছি কিন্তু স্বপ্নের সাজে, এখানে আসলে এরকম জুয়েলারি আপনারা প্রচুর পাবেন। সো আমরা আজকে কিছু কালেকশন এখান থেকে দেখাবো। এর মধ্যে সবচেয়ে ভাইরাল আপনাদের পছন্দের এই কাঁচা বাদামটা কিন্তু স্টক আউট ছিল, আবার বহুত কষ্টে হচ্ছে রিস্টক করা হয়েছে, বাট যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
জি, আবার নতুন করে চলে আসছে।
এটা কিন্তু মূলত এই যে এরকম থাকবে, হ্যাঁ লুকটা এরকম, বাট এটা এরকম ওপেন করা যায়।
সাইজটাও কম আছে
তারপর এই কাঁচা বাদামের পেন্ডেন্টের দাম কত পড়ছে?
আপু, এটা চেন সহ নিতে হবে।
আচ্ছা, এই যে চেন সহ আর কি সেট কত পড়বে?
ফুল সেটের দাম 650 টাকা।
ফুল সেটের দাম হচ্ছে 650 টাকা, চেন আর হচ্ছে পেন্ডেন্ট সহ 650 টাকা।
জি, চেন সহ হ্যাঁ 650,
আরও একটা ভাইরাল পেন্ডেন্ট ছিল এই যে মাছের, যেটা আমি নিজে একটা নিয়েছিলাম। এটা কিন্তু গোল্ডের খুবই হিট একটা ডিজাইন। এটার দাম কত পড়ছে আপু?
250।
250। ভাইরালগুলো একটু আজকে আগে দেখাই। তারপরে আপনাদের এই যে পৃথিবী ঝুমকা যেটা, এইটা তো আসলে প্রচুর হিট একটা কালেকশন। এইটার দাম কত পড়বে?
এটা 1450।
1450 টাকা, তাই না? এগুলো কালার গ্যারান্টি কতদিন থাকছে আপু, এটা একটু বলে দিই আমরা। কালার গ্যারান্টি কতদিন থাকে এগুলো?
এটা আপনার হলো 5 বছর কালার গ্যারান্টি থাকবে, যদি আপনার পানি পারফিউম না লাগায়, কোথাও যাওয়া আসার জন্য বেস্ট এটা।
না লাগান বেস্ট হবে। মানে এটা রাফ, এগুলো তো আসলে রাফ ইউজের জন্য নাও, আপনারা দেখা যায় কোনো প্রোগ্রামে পড়লেন, সেক্ষেত্রে 4-5 বছর কালার ইজিলি থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মানে 1.5 গ্রাম যে গোল্ড পলিশ থাকে সেইটা।
আর এটা কিন্তু 1.5 গ্রামের।
এটার প্রাইস কত পড়ছে?
জি,
কত বলেন?
প্রাইসটা ভুল করে
1400। সো প্রাইসটা কত পড়ছে বলে দিয়ে আপু এটার?
এটা 1650 টাকা পড়বে।
1650 টাকা। আচ্ছা, তারপরে এইটা একটা আছে দেখেন, এগুলো কিন্তু 1.5 গ্রাম গোল্ড পলিশ। হ্যাঁ, এটার দাম কত পড়ছে?
1050।
এটা 1050, একটু ছোটোর মধ্যে এই জন্য না। আচ্ছা, এরপরে এটা হচ্ছে 1000 টাকা।
আর এটা হলো 1000 টাকা।
দেখেন এটা একটু ছোটোর মধ্যে, এটাও সেম 1000 টাকা, অনেক সুন্দর। এরপরে হচ্ছে আমরা কি কানের দুল দেখাবো না, এই পেন্ডেন্ট একটু দেখাই। এটা না অনেক সুন্দর, এটা অনেকটাই লং।
এটা কিন্তু আপু অনেকগুলা ছিল, শেষ হয়েছে, আবার আসার জন্য ভিডিও দিছি।
আচ্ছা, শেষ হয়ে গেছে, আবার আসছে 450 টাকা।
এটা 450 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাকে বলে মূলত মফ চেইন, গোল্ডের মধ্যে এটার নাম হচ্ছে মফ চেইন। এটা একদম গোল্ডের মতোই দেখতে, হুবহু গোল্ডের মতো।
এটা 1.5 গ্রামের, এটার প্রাইস থাকবে 2350 টাকা।
এটার দাম কত? 2350। এটা দেখেই বোঝা যাচ্ছে যেটা 1.5 গ্রাম গোল্ড পলিশ। দেখেন প্রাইস থাকবে হচ্ছে 2350। আচ্ছা, এরপরে আপনাদেরকে এখানে আরো কিছু চেন আছে, যেমন এই চেনটা এরকম কিন্তু ব্রেসলেট হয়, আমার নিজের কিন্তু এরকম একটা গোল্ডের ব্রেসলেট আছে সেম এরকমই কাছাকাছি। আর এটা হচ্ছে চেনটা, এটার দাম কত আপু? দানা চেন বলে,
এটার প্রাইস হলো 350 টাকা, এক পিসই আছে।
350 এক পিসই আছে, এটাকে মনে হয় দানা চেন বলে। তারপরে আছে হচ্ছে এই যে বল চেনটা দেখেন, এটা কত?
এটা 500 টাকা।
500 টাকা। তারপরে পেন্ডেন্ট সহ, যেটা একটু বড় পেন্ডেন্ট সেটা সহ একটা হচ্ছে আছে, এটা কত?
এটা 650,
650। অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এইটা দেখেন, এইটা আবার হচ্ছে কানের দুল সহ, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে দেখাই, অনেকটাই লং দেখতে পাচ্ছেন, সাথে এরকম একটা কানের দুল হবে।
একটু লং। হ্যাঁ,
এটার দাম
এটা হলো আপনার 850।
850 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এই যেখানে একটা বলে স্টোন ওয়ার্ক, এটা হচ্ছে সিঙ্গেল 850। আচ্ছা, এরপরে এই যে সিঙ্গেল একটা আছে, এটা খুবই সুন্দর, এটার দাম পেন্ডেন্ট সহ 650 টাকা।
650।
আচ্ছা, চুড়িটা একটু পরে দেখাই, চুড়ির আরো কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। এইটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে আপু?
এটা হলো 1350 টাকা।
আচ্ছা, এটা তো কানের দুল মনে হয় এটা না?
হুম
এই যে খুব হালকা, এটাকে মনে হয় কাটাই ডিজাইন বলে না? প্রাইস কত পড়বে এটা?
হুম 1350।
1350 টাকা। আচ্ছা, এখানে একটা আছে দেখেন, এটা কত?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা কানের দুল সহ 1000 টাকা।
হুম।
এই যে কানের দুল সহ, এগুলো পুরোটাই গোল্ডের মতো লুক। তারপরে এই ভাইরালটা কিন্তু আবার আসছে, ঠিক আছে, ব্রেসলেট সহ, ব্রেসলেট গলার এবং কানে।
ব্রেসলেট, গলার, কানের।
এটার দাম কত পড়বে?
এটা 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। আচ্ছা, এরপরে এটা একটা দেখাচ্ছি কয়েনের মধ্যে, এটার দাম কত আপু?
এটা 350।
350। আর এইটা কত? এই যে এই হিট ডিজাইনটা
এটা 1500 টাকা, এখনের জন্য 1500 করে, 1500 টাকা।
এখন যারা নিবেন 1500 টাকা আপনাদের জন্য। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাই, এটা 1500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এইটা একটু দেখাই, এটার দাম কত পড়ছে আপু?
এটার প্রাইস হলো 500 টাকা।
এটা 500 টাকা। দেখেন 500 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই কানের দুলটা দেখে, এটা কত?
এটা 650।
650। দেখেন
আর এটা হলো আপনার 500 টাকা।
এটা 650 আর এটা হচ্ছে 500, তাই না?
জি হ্যাঁ, এগুলো সবগুলোই কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি থাকবে। দেন এইটা দেখেন, এটা কত?
এটাও 500।
500 টাকা। আচ্ছা, এরপরে এইটা যে কি সুন্দর, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, দেখে মনে হচ্ছে কি পুরো হচ্ছে এক ভরি দিয়ে বানানো একটা নেকলেস, ঠিক আছে? এটার কানের দুলটা কি এটা আপু?
হ্যাঁ,
ওয়াও, দেখেন এটা মনে হচ্ছে পুরো এক ভরি দিয়ে বানানো একটা নেকলেস। এটার দাম কত?
এটা হলো আপনার 1450 টাকা।
1450। এটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস কত পড়ছে বলেন আপু?
অনেকগুলো খান নাই আপা। এটা হলো আপনার 1450।
1450। আচ্ছা, এরপরে আরো কালেকশন থাকবে। এটা তো খুবই সুন্দর, পুরো একটা গোল্ডের। দেখেন এটা কি সুন্দর, এটার দাম কত পড়ছে আপু?
এটা আপু 1350 টাকা।
1350। আচ্ছা, এটা 1350। দেন এই নেকলেসগুলো দেখেন, এগুলো প্রত্যেকটার সাথেই কানের দুল থাকবে। এটার দাম কত পড়ছে আপু?
এটার প্রাইস হলো 1450 আপু।
1450। এটা একটু চকারের মতো না, লুকটা হচ্ছে চকারের মতো, কানের দুল সহ 1450।
হুম
তারপরে এইটা আসছে, এটা কি নতুন আসছে মনে হচ্ছে,
জি আপু, এগুলো সবই নতুন আসা।
এই যে এটার দাম কত?
এটাও সেম প্রাইস 1450 টাকা।
1450 টাকা,
একদম গোল পলিশ করা এগুলা, চাইলে আবার কালার করে নিতে পারবে এগুলা।
গোল্ড পলিশ করা। তারপরে এইটা কত? কালার করে নিতে পারবে। এটা কত আপু দাম? এই যে এটা কয়েনটা 500 টাকা।
পয়েন্টটা 500 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটা একটু দেখাই।
এটা এক পিসই আছে, এটা আর আসবে না। হ্যাঁ, এটা 500 টাকা আজকের জন্য।
এটা 500 টাকা, এক পিসই আছে আর আসবে না, 500।
হুম।
আচ্ছা, এরপরে এই ডিজাইনটা একটু দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এটা না খুব সুন্দর, কানের দুল সাথে হচ্ছে এরকম ফ্লাওয়ার তিনটা, একটা আংটি থাকবে। এটা কিন্তু অনেক লং করেও পরা যাবে, তারাও পরতে পারবে।
আর লং যারা হেজাবি আছে তারাও পরতে পারবে।
এটার দাম কত?
এটাও 1450 টাকা।
1450 টাকা। সো প্রত্যেকটাই ডিজাইন কিন্তু হিট এবং ভাইরাল ডিজাইন, এগুলো তো মোটামুটি দেখাচ্ছি। এরপর একটু চুড়িতে যাই। এগুলো আসলে আমার দেখলেই মনে হয় কি গোল্ড, ঠিক আছে? এগুলো যে রেপ্লিকা গোল্ড বা এটা যে মানে দুবাই ডিজাইন করে, এটা বোঝাই যায় না, মনে হচ্ছে কি গোল্ড, ঠিক আছে? 2-3 ভরি দিয়ে করা একটা চুড়ি। এটার দাম কত আপু?
950।
950, ঠিক আছে? এগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মানে খুব মানে ভালো আপনারা বেনিফিট পাবেন এগুলো থেকে। এটার দাম কত আপু?
এটাও 950।
950। আচ্ছা, এটা একটা আছে খুব সুন্দর, 950।
950 না এটাও?
হ্যাঁ, 950।
আচ্ছা, প্লেন একটা আছে, এটা একটু দেখে, এটার দাম কত?
এটা 500 টাকা জোড়া।
এটা জোড়া 500 টাকা, প্লেন, তাই না?
এটা সব সময় পড়তে পারবে, সাইজ আছে 24 থেকে 28 পর্যন্ত।
24 থেকে 28 পর্যন্ত সাইজ হবে, প্রাইস 550।
হ্যাঁ, 500।
আচ্ছা, আজকে অনেকগুলো আংটিও কিন্তু দেখাবো আপনাদেরকে। সো এই চুড়িটা দেখাই, এটার দাম কত পড়বে? এটা মূলত বালা, 600, তাই না?
এটা 600,
আচ্ছা, এটা কত?
এটাও 600, বাকিটা ওইটা 500।
আচ্ছা, এটা 600 আর এইটা হবে 500 টাকা। এরপরে আংটির কালেকশন, আমার তো মাথা খারাপ হয়ে যায় আংটি দেখালে। আপু, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো 350 টাকা করে।
যেটাই নিবি 350।
জি,
আচ্ছা, আমরা একটা একটা করে ধরে ধরে দেখাই, আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। এটা যেটাই নেবেন 350 টাকা, ঠিক আছে? আংটি যেটাই নেবেন 350। আমি একটা একটা করে আপনাদেরকে এভাবে ধরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো মনে হচ্ছে দুবাই গোল্ডের ডিজাইন। 350, অনলি 350। আর প্রত্যেকটা রিংই মনে হয় অ্যাডজাস্টেবল, ম্যাক্সিমামগুলোই। হ্যাঁ, এই যে অ্যাডজাস্টেবল, এই যে 350 না, এই ডিজাইনের তো আমার নিজের একটা গোল্ডের আছে, 350।
ছোট বড় করতে পারবে।
ওয়াও, এটা কি সুন্দর, 350। এটা দেখেন সেম 350, এটাও 350। তারপরে এটাও 350, চারকোনা, এটাও 350 টাকা। দেখেন মাত্র 350 টাকা। তারপরে এটা একটা আছে সেম, এটা একটা আছে 350, এটাও 350। এত এত ডিজাইন, এটাও 350, 350, 350। তারপরে এই যে বিস্কিট ডিজাইনের যেটা 350, এটা ছেলেদের না, 350।
হ্যাঁ,
ছেলেদের কয়েকটা আছে, যেমন এটা একটা 350। এই বড়টাও কি 350 আপু?
জি আপু,
এটাও
হ্যাঁ, সবগুলোই।
এই স্টোন একটা দেখে মনে হচ্ছে কি ডায়মন্ড, দেখেন 350। ডিজাইন এত সুন্দর, 350 টাকা। সেম 350, 350, 350 টাকা। দেখেন 350, 350, 350, সেম এটা মনে হয় একই নাকি? হ্যাঁ একই, 350। নিতে হলে চলে আসবে কিন্তু স্বপ্নের সাজে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। এখানে আসলে এরকম প্রচুর কালেকশন পাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।